তীব্র গরমে আরামদায়ক ও স্বাস্থ্যকর শীতল বাতাসের জন্য আমরা সবাই চাই একটি উন্নত মানের এয়ার কন্ডিশনার। তাই আমি বেছে নিয়েছি বেকো এসি। এখন অনেকেই জানতে চায় আমি বেকো এসি কেন বেছে নিয়েছি। কারণ আছে। কারণটা হলো ইউরোপের নাম্বার ওয়ান হোম অ্যাপ্লায়েন্সের কোম্পানির একটি ব্র্যান্ড হচ্ছে বেকো এসি। বেকো এসিতে রয়েছে অত্যাধুনিক অ্যানিয়ন প্রযুক্তি, যা আয়নাইজেশনের মাধ্যমে ব্যাকটেরিয়া ও ভাইরাস দূর করতে পারে। এটা কিন্তু আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এই প্রযুক্তি আমার গুড হেলথ এনশিওর করে। ওয়াইফাইয়ের মাধ্যমে স্মার্টফোন ব্যবহার করে আমি যে কোনো জায়গা থেকে বেকো এসি খুব সহজেই কন্ট্রোল করতে পারি। তাই এসির তাপমাত্রা নিয়ে আমি থাকি একদম নিশ্চিন্ত। এই এসিতে থাকা জোন ফলো স্মার্ট সেন্সরের মাধ্যমে ঘরের নির্দিষ্ট জায়গায় প্রয়োজন মতো ঠান্ডা বাতাস ছড়িয়ে দেয়। এছাড়া বেকো এসিতে এসেছে নতুন একটি এডিশন, যা হলো four D auto swing design, যা ঠান্ডা বাতাসের প্রবাহ ঘরের চতুর্দিকে একদম সমানভাবে ছড়িয়ে দেয়। আপনি জানেন কি, বেকো এসিতে থাকা সুপার মোড বাটন প্রেস করলে আপনার রুমটা ঠান্ডা হয়ে যাবে খুব দ্রুত। কোয়াইট মোডে প্রেস করলে আপনার বেকো এসিটা চলবে কোনো বাড়তি শব্দ ছাড়াই। আর ডিমার বাটন প্রেস করলে এসির প্যানেলের সামনে থাকা যে লাইটটি থাকে সেটা বন্ধ হয়ে যাবে এবং আপনার ঘুমের পরিবেশকে করে তুলবে আরও অনেক প্রশান্তিময়। বেকো একটি ইকো ফ্রেন্ডলি এবং স্বাস্থ্যসম্মত এসি। এর উচ্চ ঘনত্ব সম্পন্ন হাইজিন ফিল্টার নাইনটি পার্সেন্ট পর্যন্ত ধুলা অপসারণ করতে পারে। চাইলে এটিকে সাধারণ পানি দিয়ে ধোয়া বা পরিষ্কার করা যায়। এছাড়া এতে থাকা হেপা ফিল্টার বাতাসে থাকা ক্ষতিকারক সূক্ষ্ম কণাগুলোকে ninety nine point nine eight percent পর্যন্ত দূর করে। এতে আমি প্রতিদিন উপভোগ করতে পারি সতেজ এবং পরিষ্কার বাতাস। বেকো এসিকে পরিষ্কার করতে কোনো বাড়তি ঝামেলা আপনার নিতে হবে না, কারণ এর ভেতরে থাকা auto clean function automatically frosting এবং ডিফ্রস্টিং সাইকেলের মাধ্যমে এসির মধ্যে থাকা ময়লা, ধুলাবালি, ভাইরাস, ব্যাকটেরিয়া পরিষ্কার করে একদম বিশুদ্ধ বাতাস নিশ্চিত করে। বেকো এসি একটি নিরাপদ এসি। এতে থাকা অটো ডায়াগনোসিস অ্যান্ড সেফটি প্রযুক্তির কারণে এসিতে লিকেজ হলে এটি অটোমেটিকলি বন্ধ হয়ে যায় এবং ডিসপ্লেতে এরার কোডটি শো করে। ফলে যে কোনো আনওয়ান্টেড ইনসিডেন্ট থেকে বেকো এসি আমাকে নিরাপদ রাখে। আর বেকো এসির কন্ডেন্সারে ব্যবহার করা হয়েছে গোল্ড হাইড্রোফিলিক ফিল্মস, যা বৃষ্টি, নোনতা পানি, বাতাসের বাষ্প এবং অন্যান্য ক্ষয়কারী উপাদান থেকে এসিকে রাখে সুরক্ষিত এবং মরিচাও প্রতিরোধ করে। ভাবছেন বিদ্যুৎ খরচ কেমন? দারুণ সাশ্রয়ী, কারণ বেকো এসিতে আছে ইনভার্টার কম্প্রেসর এবং ultra low energy consumption technology, যা বিদ্যুৎ অপচয় রোধ করে এবং চলে নির্বিঘ্নে। এছাড়াও বেকো এসিতে ব্যবহার করা হয়েছে পরিবেশ বান্ধব আর থার্টি টু গ্যাস, তাই বেকো এসি নন টক্সিক এবং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। এবার শুনুন বেকো এসির বিক্রয়োত্তর সেবা সম্পর্কে। বেকো এসি কিনলে আপনারা পাচ্ছেন আট বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং তিন বছরের সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টি। এছাড়াও বেকো এসি কিনলে আপনারা ইনস্টলেশন পাবেন একদম ফ্রি। তাই আমার মতো আপনার পছন্দের বেকো এসিটি আজই সংগ্রহ করুন। বেকো এসি পাওয়া যাচ্ছে দেশের সকল সিঙ্গার বেকো স্টোরে, আর ঘরে বসে ভিজিট করুন সিঙ্গার বিডি ডট কমে।